Assalamu alaikum, কেমন আছেন সবাই? কোটি কোটি লাখ লাখ টাকা shopping করা মানুষের ভিতরে আজকে আমরা দুইজন চ্যালেঞ্জ নিয়েছি মাত্র 1000 টাকায় shopping কমপ্লিট, তাও আবার সেটা ঈদের shopping.
করব।
তো আমরা আজকে চলে যাচ্ছি shopping এর জন্য কাছে ধারে একটা shopping মলে। আমরা বের হয়েছিলাম আসরের একটু পরে পরেই, টার্গেট ছিল আমরা ইফতারের আগেই বাসায় ফিরবো shopping করে। তো আমরা প্রথমে মিরপুর 10 শাহআলী shopping মলটাতে চলে আসছিলাম।
তো
ওইখানে আমরা জামা কাপড়গুলো দেখছিলাম, কিন্তু জামা কাপড়গুলো আমাদের একটাও পছন্দ হয়নি, আর যেগুলো পছন্দ হয়েছিল সেগুলো আমাদের বাজেটের বাইরে, অবভিয়াসলি বাজেটের বাইরেই হবে। সিরাত আপা যেসব হিজাবগুলো দেখছিল ওই হিজাবের দামই আসছিল 500-700 টাকা। দোকানের জিনিসগুলো তেমন একটা পছন্দ হয় নাই, আর হচ্ছে দামও বেশি ছিল, তাই আমরা চলে আসলাম হোপের সামনে। আর এই হোপ মার্কেটের সামনে অনেক সুন্দর সুন্দর ইউনিক ইউনিক জিনিস পাওয়া যায়, এগুলো আমরা ঘেটে ঘেটে দেখছিলাম।
তো
তো এরপর আমরা ঘুরতে ঘুরতে এই দোকানগুলোর সামনে চলে আসি। অনেকগুলো টপস, তারপরে প্যান্ট, এগুলো আমাদের পছন্দ হচ্ছিল, তারপর আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। তো এরপরে একটা দোকানে গিয়ে আমাদের বাজেটের ভিতরে প্যান্টও পাওয়া গিয়েছিল আর টপসও পাওয়া গিয়েছিল। তো আমরা এরপরেও আরেকটু দেখতেছিলাম, এখানে মার্কেটে যা ভিড়, মানুষ যে মার্কেট করতে এত পছন্দ করে কেন আমি নিজেই বুঝি না। যাই হোক, ঈদ বলেই আমি shopping মলে আসছিলাম। আমি খুবই ইন্ট্রোভার্ট একটা মানুষ, আমার বাইরে যেতে একদমই ভালো লাগে না। এই দোকানটার প্যান্টগুলো আমাদের অনেক পছন্দ হচ্ছিল, আর এগুলো আমাদের বাজেট ফ্রেন্ডলি ছিল, সেজন্য আমরা এখান থেকে একটা প্যান্ট কিনে নিয়েছি। এরপর আমরা এখানে অনেকগুলো টপস দেখছিলাম, এখানে প্রায় সবগুলো টপসই আমাদের পছন্দ হচ্ছিল। এগুলো অনেক কিউট ছিল, কালারগুলো প্যাস্টেল কালারের মধ্যে ছিল, তারপরে এগুলার স্লিভসগুলো অনেক সুন্দর ছিল, ফুল স্লিভস ছিল। আর আমার ফুল স্লিভস ড্রেসগুলো খুবই ভালো লাগে। তো এখানে বেছে বেছে কোনটা নিব, মানে এখানে অনেকগুলা টপসই আমার ভালো লাগতেছিল, মন চাইতেছিল 4-5টা নেই, কিন্তু আমাদের বাজেট তো 1000 টাকা, সো একটাই নিতে হবে, সেজন্য আমরা এখান থেকে একটা টপস কিনে নিয়েছি। আর আমরা যে টপসটা কিনেছিলাম সেটা নিয়েছিল 550 টাকা। তো আমাদের বাজেটের ভিতরে আরও 50 টাকা অ্যাড করা লাগছিল। তো আলহামদুলিল্লাহ 1000 টাকার ভিতরে আমাদের shopping ডান। তো এরপরে আমরা আরেকটু ঘুরে দেখছিলাম এখানে কি কি পাওয়া যায়। হোপ মার্কেটের সামনে আসলে অনেক ইউনিক জিনিস পাওয়া যায়, এর জন্য এখানে সবসময় অনেক বেশি ভিড় থাকে আর রাস্তা অনেক জ্যাম থাকে। তো আমাদের মাগরিবের আগে কিন্তু shopping টা ডান হয়ে গেছিল, ঈদের জামা কাপড় একদম কমপ্লিট। আমি আমার ঈদের জামা দেখাইতে একদমই রাজি ছিলাম না, কিন্তু সিরাত আপা আমার জামা তো দেখাইছে দেখাইছেই, এরপরে ও আমার জামা পইরাও ভিডিও বানাইছে। দেখেন ও আবার সাজছেও আমার জামা পরে, মানে আমার পুরা ঈদের জামা পুরানি করে দিছে। বাট আলহামদুলিল্লাহ 1000 টাকার ভিতরে আমরা যে আমাদের shopping কমপ্লিট করতে পারবো কখনো ভাবিও নাই।
অনেক সুন্দর একটা ড্রেস সেট আমরা 1000 টাকার মধ্যে মিলিয়ে নিতে পারলাম। সিরাত আপা তো আমার ড্রেসটা পরে মাথার মধ্যে টায়রা পরে একদম সুন্দর করে ফ্যাশন করতেছে।
আর
সিরাত আপা এদিক দিয়ে আমাকে শিখাই দিতেছে ওর পেজের নাম বলে দিতে। ওর পেজের নাম হচ্ছে নূরে সিরাত, যেটার মধ্যে আপনারা এরকম সুন্দর টায়রা পেয়ে যাবেন।
আজকের
ভিডিও এ পর্যন্তই। ও আপু ভাইয়ারা একটু শেয়ার করে দিয়েন তো।